হ্যালো গাইস, রাস্তা গুইলা ফেলতে গাইস। বাস থেকে নেমে পড়েছি, তার ঠান্ডা অন্ধকার, ও সূর্য উঠছে ওই যে গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, সেল সেল সেল। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমি ভালো আছি। তো আমরা যাচ্ছি বেড়াতে। ইয়ে এই যে আমার হাজবেন্ড, এই রে হাজবেন্ড এখান থেকে ওখানে কি করে চলে গেল? সরি গাইস, ভুল হয়ে গেছে।
তুমি তো
এই যে আমার হাজবেন্ড বলে হাই, বলতে পারে না কিছু। এই যে আমাদের পুকান, পুকান বলো হাই,
আর ওটাই জানা রে।
বলে দাও হাই।
হাই।
তো আমরা যাচ্ছি বেড়াতে, কোথায় যাচ্ছি এখন বলবো না, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি, তো দেখা হচ্ছে একটু পরে। আমরা চলে এসেছি। হাই হ্যালো গাইস, তোর বাস
পড়ে যাচ্ছে, আমি ধরতে গেছি।
রিমাদি
আমি আনবো, তুই আমার এখানে বসবি, আমি তোর ওখানে বসবো।
নড়ে যাচ্ছি তো।
আমি কি করবো?
রিম্পাদি হ্যালো, মুখটা তোলো।
না, তুই নিয়ে আসিস কেন? আমার তো মন খারাপ খারাপ লাগছে।
আমাদের বাস ছেড়ে দিয়েছে।
না, আমার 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 তো মন খারাপ।
ও বাস এক জায়গায় দাঁড়িয়েছে, তো আমরা এখন চা খেতে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, আমি তো মানে কাঁপছিলাম বাস থেকে নেমে, কি আর বলবো। হ্যালো গাইস,
এটা তোমার এ এ বিয়ার দুধ চা খেয়েছে একটা।
নো। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তো এবার আমাদের বাস ছাড়বে, বাসে উঠবো।
মা মনসা ট্রাভেলস, শিয়াখালা চণ্ডীতলা হুগলি।
চলো এই যে সবাই
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
রাস্তা গুইলা ফেলছে গাইস, বাস হারিয়ে ফেলছে, কি আর বলবো এদের। চলো যাই, এবার বাসে উঠি, বাস ছাড়বে।
Yes.
Two thousand years later.
আবার বাস থেকে নেমে পড়েছি, যা ঠান্ডা অন্ধকার।
এই যে আমি, এই যে আমি,
কি গাইস, কি ঠান্ডা, ওই
দেখতে পাচ্ছি না কিছু, চোখে লাইটটা মারুনি।
প্রচন্ড ঠান্ডা। এই যে আর এক দুজন সব জমে যাচ্ছে। আর আমার তো ঠান্ডাই লাগে না, পুরো অন্ধকার। আমরা এখন এসেছি, চলো পাশে উঠে পড়ি, প্রচন্ড ঠান্ডা।
জোর পেলে আসে দেখি লম্বা লাইন।
এই দেখো মাইথন, ওদিকে সব নৌকা দাঁড়িয়ে আছে। আর এই যে এদের অবস্থা, ওই যে আমাদের বাস।
গুড মর্নিং বন্ধুরা, তো সকাল হয়ে গেছে। তো আমরা এই যে একটুখানি এখানটা মানে ঘুরতে এসেছি। আর পিছন দিয়ে দেখো কত সুন্দর সাজানো আছে ফুল ফুল দিয়ে, ওখানে আর কি ছবি তোলার জন্য আর কি।
হ্যাঁ এই তো হাইনেকটার সঙ্গে এই সেটটা নিয়েছি, এটা নিয়েছি বলে হাইনেকটা নিয়ে নিলাম, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ, কত সেলফি জোন করা আছে,
ওদিকে চলো না, ঠান্ডা লাগছে, আবার পরে আসবো।
ছবি তুলবো তো।
তুলবো ওদিকে, তুলবো এদিকে তুলবো না, ঠান্ডা লাগছে আমার।
বন্ধুরা এই দেখো সূর্য উঠছে, ওই যে গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ যে দা দাদা আর কবি হেঁটে হেঁটে যাচ্ছে।
এই জায়গাটা কি সুন্দর, মনে হচ্ছে সব ভোরবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি। মানে চারিদিকটা পুরো কুয়াশা, ওদিকে সূর্য উঠছে আর সোজা চলে যাচ্ছে মাটির রাস্তা।
আমাদের এখানে পকোড়া চলছে, এই যে এই যে এখানে পোকান খাচ্ছে, হয়তো ওদের টিফিন করা হয়ে গেছে, মুড়ি আর আলুর দম।
চাটনি নিয়ে নি। হ্যাঁ
এবার আমরা ঘুরতে যাবো। চাটনিটা প্রচুর ঝাল। হ্যাঁ, এবার আমরা ঘুরতে যাবো। আমরা এক সানগ্লাস কিনেছি।
হাই, সেম সেম।
আমরা সবাই মিলে সানগ্লাস কিনেছি। ওই যে দুজন আসছে ওখানে, আমি দেখতে পাচ্ছি না কাউকে। এই যে ওরা দুজন আসছে।
বাকি কে কে আছে? সন্দীপ আছে।
পঞ্চাশ টাকা বলেই এই জন্যে অনলি ফর পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সেল সেল সেল। ওই আমি না একটু কম দেখছি এটা পরে।
আমিও না গোলা গোলা দেখছি সবাইকে।
মোর্চারও দেখতে পাচ্ছি না।
ওই আমার বড় ওইটা পছন্দ করেছিল জানিস, সাদাতে আর কালোতে ওইটা।
হ্যাঁ,
দেখ জলু তাড়াতাড়ি দেখ, রানিং এ দেখ, রানিং এ।
ওটা দাদাদের ঠিক আছে।
দাদাদের
দাদা এই যে
বেশি দেবে না কিন্তু দেখতে। হ্যাঁ
এই একজন।
এই দেখো দেখো চেকপোস্ট, চেকপোস্ট, চেকপোস্ট।
আমরা আবার পাহাড়ে উঠছি গাইস। চেক পোস্ট করে দিল।
আয় মা, এ ফোন করছে কেন?
Check post, check post.
আমি দাও, চুপ কর।
ওই সবাই চুপ, সবাই চুপ।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ,
এ বাবা,
ও হবে, কিছু করার নেই। এইগুলো দেখো না কত কি টেনেছে, এই নোংরা টেনেছে দেখো।
হয়ে গেছে।
এগুলো বড়টা তোমারটা টানে নেই বেশি নাকি?